ফারুক আহমেদকে ইসমাইল হায়দার মল্লিকের সঙ্গে যোগাযোগ করতে বলেছেন এবং সেটা আপনার ফোন দিয়ে, মানে এই অভিযোগটা কিন্তু ভয়াবহ অভিযোগ।
হয় আমরা সবাই মিলে মিথ্যা কথা বলছি বা একজন মিথ্যা কথা বলছে।
মানে somebody is lying.
Somebody is lying.
5 June 2025 বৃহস্পতিবার
জি।
বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সবশেষ সভাপতি, সম্মানিত সভাপতি ফারুক আহমেদ তিনি চলে গেছেন। তার বিপক্ষে অনাস্থা প্রস্তাব আনা হয়েছিল এবং তিনি বিভিন্ন গণমাধ্যমে যে ইন্টারভিউগুলো দিয়েছিলেন তার মধ্যে তিনজন পরিচালকের নাম সবচেয়ে বেশি এসেছে। আপনি ফাহিম সিনহা, ইফতেখার রহমান মিঠু এবং জনাব মাহবুব আনাম, যে আপনারা তিনজনই মেইনলি তাকে সরানোর পেছনে সবচেয়ে বড় ভূমিকা রেখেছেন। Do you admit that?
অবশ্যই না। মানে আমাদের কমফোর্ট জোনটা ছিল না দেখে হয়তো আমরা কাজ করতে পারছিলাম না।
আপনাদের তিনজনের নামই কেন? আরো তো পরিচালক ছিলেন, তাদের নাম কেন আসলো না? আপনার নাম কেন আসলো?
না, নাজমুল আবেদিন ফাহিম স্যারের নামও বলছেন। সো গতকালকে ওনারটাও একটু জোর দিয়ে বলেছেন।
বাট আপনাদের তিনজনের কথা বেশি বলা হয়েছে।
সো আমার মনে হয় সবাইকেই আলাদা করে জিজ্ঞেস করা দরকার। এখন কোন ধারণা থেকে বলছে আমার মনে হয় এটা ওনার ক্লিয়ার করলে ভালো হয়।
উনি যে অভিযোগগুলো তুলেছেন, এই অভিযোগগুলোর মধ্যে অন্যতম হচ্ছে যে অনাস্থার যে বিষয়টা, আপনারা এগুলো আগে থেকেই প্ল্যান করেছিলেন এবং সেই অনুযায়ী প্রসিড করেছেন। আপনি কি বলবেন?
অনাস্থার বিষয়টা আমরা ভাবছিলাম না যে তা না, আমাদের কাজ করার পরিবেশ ছিল না এবং আমাদের মেজরিটি ডিরেক্টরের আপনার কাজ করার ক্ষেত্রে অনেক কমপ্লিকেশন এবং এনভায়রনমেন্ট রিলেটেড ওয়ার্ক এনভায়রনমেন্টটা বলতে কিছুই ছিল না। মানে এত নিচের দিকে নেমে গেছিল, তো আমরা নিজেরা নিজেরা আলাপ করি নাই যে তা না, যে এই পর্যায়ে চলে যেতে পারে। মানে এটা বোঝা যাচ্ছিল যে সবার মাইন্ডসেটটা ওইদিকে চলে যাচ্ছে না, আর কাজ করা যাবে না। সো ওইখান থেকে তো জিনিসটা ফাইনাল রেজাল্ট হচ্ছে অনাস্থার চিঠি। আমাদের অনাস্থা ওনার প্রতি জানিয়েছি আমরা এনএসসিকে। বাকি জিনিস আপনার অন্যান্য যে অভিযোগ ওনার বিরুদ্ধে এনএসসির তদন্ততে এসেছে, সব কিছুর বিবেচনায় তো তারা এনএসসি ডিসিশনটা নিল। খালি আমাদের অনাস্থা তো কনস্টিটিউশনে নাই। তো অনাস্থাটাও একটা বড় ইস্যু ছিল যে কোনো বোর্ড ডিরেক্টর কাজ করতে পারছে না, প্লাস আপনার অন্যান্য যে অভিযোগগুলো এনএসসির তদন্ত রিপোর্টে যেগুলো প্রমাণিত।
বিপিএল এর যে ফ্র্যাঞ্চাইজিগুলো, এর আগে আমরা শুনলাম যে শুধুমাত্র সাবেক বোর্ড সভাপতি তিনি তার মতো করে সিদ্ধান্ত নিয়ে দিয়েছেন, এটা আমরা শুনতাম তখন। তিনি গণমাধ্যমে বলছেন যে আপনাদের সঙ্গে আলোচনা হয়েছিল, আপনারা জানতেন। আসলে ঘটনাটা কি? এক পক্ষ একরকম বলছে, আপনারা আরেক রকম বলছেন, আসলে ঘটনাটা কি?
মানে বাকিদের কথা তো শুনেছেন, আমিও তাই বলি, আমি জানতাম না। ইভেন এনএসসি আমার যখন ইন্টারভিউ করতে এসেছিল ইনভেস্টিগেশনের সময়, আমি বলেছিলাম যে টিম সিলেকশনের সময় আমি ছিলাম না, ফ্র্যাঞ্চাইজি সিলেকশনের সময় আমি ছিলাম না।
ফ্র্যাঞ্চাইজি
বাকিরা বাকিদের স্টেটমেন্ট দিয়েছে, কারণ আমি তো জানি না তাদের সাথে আলাদা বসেছিল কিনা। বাট যেহেতু আমি one of the member of the council, governing council, আমি শিওর যেহেতু আমাকে বলা হয়নি, বাকিরাও হয়তো জানতো না। হয় আমরা সবাই মিলে মিথ্যা কথা বলছি বা একজন মিথ্যা কথা বলছে।
মানে somebody is lying.
Somebody is lying.
Okay, BPL এর প্রসঙ্গে বা বিপিএল গভর্নিং কাউন্সিলের প্রসঙ্গে একটা প্রশ্ন অবধারিত, সেটা হচ্ছে যে বিপিএল এর আগে গভর্নিং কাউন্সিলের মেম্বার সেক্রেটারি ছিলেন ডক্টর ইসমাইল হায়দার মল্লিক, যিনি সবশেষ বোর্ডের প্রভাবশালী, সবচেয়ে প্রভাবশালী পরিচালক হিসেবে বিবেচিত ছিলেন, সবাই এটা জানে, ওপেন সিক্রেট।
জি
আপনি সেই বোর্ডে ছিলেন। অ্যাট the same time এই অভিযোগটাও এসেছে, আপনি ফারুক আহমেদকে ইসমাইল হায়দার মল্লিকের সঙ্গে যোগাযোগ করতে বলেছেন এবং সেটা আপনার ফোন দিয়ে। মানে এই অভিযোগটা কিন্তু ভয়াবহ অভিযোগ,
না, দেখেন, আপনার এখনকার দেশের সার্বিক পরিস্থিতি যদি বিবেচনা করেন, এখনকার পার্সপেক্টিভে আপনার এই অভিযোগটা দেওয়া হচ্ছে সবচেয়ে বেস্ট অপশন একজনকে বিতর্কিত করার জন্য। এটা নিয়ে আমি ফার্দার কিছু বলতে চাই না, কারণ
মানে ট্যাগিং করার ব্যাপারটা বলছেন আপনি।
ওই যে ওইটাই বলছি যে মনে করেন এটা অবশ্যই আমার ওনার সাথে যোগাযোগ নাই এবং কি হয়েছে না হয়েছে আমি মনে করি এটা আপনি আমাকে ক্রিকেট বোর্ডের কাজের প্রসেস নিয়ে আমাকে প্রশ্ন করেন, ওইটার উত্তর দিব। কাজের ক্ষেত্রে ওনার সাথে আমার কি সমস্যা হয়েছিল বা কি বেটার হতে পারতো ওইটার উত্তর দিব। বাট আমার মনে হয় এই জিনিসটা টোটালি বেসলেস। সো আমি কি বলি নাই এবং উনি কি বলেছে এই জিনিসটা আমি ফার্দার টানতে চাই না। এখন আমাদের ক্রিকেটে ফোকাস করা উচিত।
ফাহিম সিনহা, এখানে একটা ব্যাপার খুব ইম্পর্টেন্ট আমার কাছে মনে হয় যে যখন এই প্রসঙ্গটা আসছে বা এলো, তখন ক্লাব ক্রিকেটের কাউন্সিলরশিপ বা ভোট যেগুলো বিসিবির ইলেকশনে প্রভাব ফেলবে বা যাদের ভোটে আপনারা পরিচালকরা নির্বাচিত হয়েছেন বা আগামীতে যারা হবেন, এই ইস্যুগুলোতে ক্লাব কেন্দ্রিক যে ব্যাপারটা, সেখানে ইসমাইল হায়দার মল্লিক বা তাদের বোর্ডের বা ওই সময় যারা ছিলেন এখন বোর্ডে নেই, তাদের একটা বড় প্রভাব রয়েছে, তাদের অনেক ক্লাব রয়েছে। সো ওই জায়গা থেকে কি আপনার কখনো এটা মনে হয়েছে যে আপনি অ্যাকচুয়ালি ওই জিনিসটা সেটেল করার জন্যই আপনাকে এই দায়টা চাপানো হচ্ছে?
আমি তো কোনো কিছু সেটেল করি নাই। আমি আপনার কিছু কিছু ক্লাব আমরা কন্ট্রিবিউট করেছিলাম, 4, 5, 6 জন আমার সাথে ছিল, এবং যেটা অভিযোগ দিচ্ছে বা আপনার এই যে মনে করেন বিভিন্ন জায়গায় দেখবেন আপনার রিউমার মার্কেটে 14টা ক্লাবের কথা বলে। 14টা ক্লাবের বাইরে আমরা কিন্তু জানতাম ওনাদের প্যানেলে বা ওনাদের গ্রুপের কাছে 41টা ক্লাব ছিল।
ওনাদের প্যানেল মানে কাদের প্যানেল?
মানে ইসমাইল হায়দার মল্লিকদের যে ক্লাবগুলো ছিল ওনাদের টোটাল 40টার উপর ছিল। তাহলে আমরা ধরেন এইরকম একটা পরিস্থিতিতে যারা আপনার কমিটিতে আছেন বা আপনার প্রতিনিধিত্ব করে যারা, তারা যখন আমাদের কাছে সহযোগিতা করতে এসেছে, আমরা ওই ক্লাবগুলোকে অনেকে মিলেই সহযোগিতা করেছি। আমি তো একা না, বা আমরা তিনজনও না, আমাদের তিনজনের বাইরেও আরো কয়েকজন আছে। তো এইগুলা নিয়ে প্রশ্ন উঠছে কেন? মানে এটা কিন্তু সবার কাছেই প্রশ্ন, বাকিগুলা নিয়ে উঠছে না কেন?
শুধু 14টা ক্লাব কেন, বাকি 41টা ক্লাব কেন না?
হ্যাঁ জি, ওগুলোও তো কমিটি চেঞ্জ হয়েছে, ওগুলোও বোর্ডে অ্যাপ্রুভ হয়েছে, ওগুলো অ্যাপ্রুভ করলো কেন আর এগুলো নিয়ে প্রশ্ন উঠলো কেন? কারণটা কি হতে পারে? ইলেকশন কেন্দ্রিক কি হতে?
ইলেকশন এখন ইলেকশন কেন্দ্রিক একটা মেরুকরণ সবসময়ই থাকে, এটা যে কোনো ইলেকশনে প্যানেল থাকবে, বিভিন্ন দল থাকবে, that is absolutely fine, এটাই হচ্ছে গণতান্ত্রিক চর্চা।
জি, রাইট।
এখন যখন বিসিবির ইলেকশনটা সামনে এগিয়ে আসছে, তখন কি এরকম হয়ে থাকতে পারে যে আপনারা একটা বলয় তৈরি করছেন, সাবেক সভাপতি তার একটা বলয় তৈরি করার হয়তো প্রক্রিয়া ছিল, আমি জানি না, এই ইকুয়েশনটাকে কোনোভাবে বর্তমান পরিস্থিতি তৈরির জন্য দায়ী বলে মনে হয়?
এটা আসলে আপনার ফ্যাক্টস যেটা সামনে আসছে ওর থেকে আপনার রিউমার বেশি। এটা মানে এই বিষয়ে যেহেতু আমরা মানে যাদেরকে আমরা প্রতিপক্ষ ভাবছি তাদের সাথে তো সামনাসামনি আমরা কখনো বসি নাই। তো আপনার যদি আবারও আগের টপিকে ফেরত আসি, মানে আমি মনে করি যে আমাদেরকে যে জিনিসটা দিয়ে আপনার অভিযুক্ত করার চেষ্টা করা হচ্ছে, এটা কি কন্ট্রোলের কারণে? মানে আমরা তো কোনো দোষ করিনি, আমরা তো আপনার 14টা না, আমরা অনেককেই টুকটাক করে ডোনেট করি। মানে আপনার লিগ তো চলতে হবে, প্লেয়ারদের তো টাকা পেতে হবে।
অবশ্যই
আপনি জানেন আপনার প্রিমিয়ার লিগে আপনার প্লেয়ার পেমেন্ট কমে গেছে, ফার্স্ট ডিভিশনে প্লেয়ার পেমেন্ট কমে গেছে, প্রত্যেকটা স্পোর্টসে প্লেয়ার পেমেন্ট কমে গেছে। কেউ না কেউ তো আপনার ওই প্লেয়ারগুলোর পিছিয়ে এসে দাঁড়িয়েছে, তো আমরা কিছু প্লেয়ারের পিছিয়ে দাঁড়িয়েছি, তো এটা তো আমি খারাপ কিছু দেখছি না।
না, আমি যেটা জানতে চাইলাম যে নির্বাচন কেন্দ্রিক যখন সমীকরণটা তৈরি হচ্ছিল,
নির্বাচন কেন্দ্রিক সমীকরণটা আপনার তৈরি করা হয়েছে, মানে এরকম কিছু নিয়ে আমরা এখন পর্যন্ত বসি নাই। মানে অনেকের সাথে মিটিং করা হলে হয়তো মনে করতে এই বিষয়েই আলাপ হচ্ছে, মানে গুঞ্জনগুলো এইভাবে ছড়িয়েছে যে মনে করেন কারোর সাথে বসলাম যারা হয়তো প্রবাবল আপনার বোর্ডে আসতে পারে, তার সাথে বসা মানে তো এই না যে তার সাথে ইলেকশন নিয়ে প্ল্যান করছি। মানে আমরা তো এই ফ্র্যাটার্নিটিটা ছোট, সবাই সবাইকে চিনি, আমরা রেগুলার আমাদের দেখা সাক্ষাৎ হয়, চা কফি খাই, এরকম মানে প্রায় সময় হতো, এটা ব্যতিক্রম কিছু না। তো এই সিচুয়েশনে বসাটা কি ইনসিকিউরিটি ভাবছে কিনা একটা গ্রুপ, ওইটা আমার প্রশ্ন। মানে আমি আপনাকে গ্যারান্টি দিতে পারি, মানে এই ইলেকশন কেন্দ্রিক আমরা কোনো অর্গানাইজ কোনো মিটিং আমরা করি নাই। আমি জানি যে আমি আগামী নির্বাচনে আসব, কারা কারা ইন্টারেস্টেড কয়েকজন আমাদের মধ্যে আমরা জানি, বাট তারটার তো গ্যারান্টি আমি দিতে পারবো না। তো আমারটা নিয়ে আমি চিন্তা করব, বাকিদেরটা নিয়ে যে যার মতো চিন্তা করবে।
আপনার কি এটা কখনো মনে হয় এই যে ক্রিকেটের সাংগঠনিক যে ব্যাপারগুলো, এগুলো এখন এমন একটা পর্যায়ে চলে গেছে যেটা আসলে মানুষের কাছে হাসির পাত্র হচ্ছে? বাংলাদেশ ক্রিকেটের বর্তমান যে অবস্থাটা, সেটা নিয়ে মানুষ, দর্শকরা অনেক রকম সমালোচনা করছে। মাঠের ক্রিকেটে এটার প্রভাবটা আপনি কিভাবে দেখেন? দলও কিন্তু ভালো করছে না।
কিছু তো এফেক্ট করেই, কারণ আপনার প্লেয়ারদের আমরা যেমন বলি যে আপনার প্লেয়ারদের নিয়ে যখন ট্রল হয় এটা ওদেরকে এফেক্ট করে, খারাপ খেললে ওদেরকে নিয়ে আপনার বিভিন্ন নিউজ হয়, এটা ওদেরকে এফেক্ট করে। সো আমি আমার জানা মতে, আমি যেহেতু ওই ডিপার্টমেন্টের না, বা আমার জানা মতে আপনার সোশ্যাল মিডিয়াটা প্লেয়ারদেরকে অ্যাভয়েড করতে বলা হয়। সো সোশ্যাল মিডিয়া অ্যাভয়েড করলো, বাট এখন তো আপনার এই সব নিউজগুলা ওদেরও একটা আপনার ইসের কারণ, মানে একটা ইনসিকিউরিটির কারণ হতে পারে যে বোর্ডে কি হচ্ছে না।
Back of the mind থাকে।
আমরা তো ইন আ ওয়ে তাদের গার্জিয়ান, মানে আমরা তাদের মানে ক্রিকেট অপারেশনসের দায়িত্বে একজন আছে, আমরা কেউ না কেউ আপনার কোনো একটা ডিপার্টমেন্টের দায়িত্বে আছি এবং বোর্ডের পরিচালনার ক্ষেত্রে আমরা এই 10 জনই। তো আমাদের 10 জনের মধ্যে যখন এরকম একটা আনকমফোর্টেবল সিচুয়েশন ক্রিয়েট হবে, পাবলিক হবে, এটা কিছুটা হলেও এফেক্ট করার কথা।
আমার লাস্ট কোশ্চেন সেটা হচ্ছে, এই যে বাংলাদেশ ক্রিকেটটা রিসেন্ট টাইমে এত খারাপ পারফরমেন্স করছে, কিন্তু আপাত দৃষ্টিতে মনে হচ্ছে ক্রিকেট বোর্ড কেন্দ্রিক যারা আছে, not necessary, আমি সবকিছু মিলিয়েই বলছি যে মাঠের ক্রিকেটটার চাইতে মাঠের বাইরের ক্রিকেট সাংগঠনিক বিষয়গুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে, অনেক বেশি সমালোচনা জন্ম দিচ্ছে। এটা কি আমাদের ক্রিকেটের জন্য ভালো কোনো সাইন কিনা, এখান থেকে বের হওয়ার উপায় কি?
আমার মনে হয় মানে এই রিউমারগুলোতে কান না দেওয়া দিলেই ভালো। আপনার এমন কিছু হচ্ছে বলে আমার মনে হচ্ছে না, যা না হচ্ছে তার থেকে বেশি আপনার আওয়াজ দেওয়া হচ্ছে। মানে আমি ফিল করি না এমন কিছু হচ্ছে। মানে এটা নিয়ে যদি আপনি এক্সটেন্ডেড কোনো প্রশ্ন করতে চান করতে পারেন।
মানে আপনি বলতে চাচ্ছেন যে বিভিন্ন পক্ষ থেকে যে আলোচনাগুলো হচ্ছে, এই আলোচনাগুলো অ্যাকচুয়ালি এই মুহূর্তে বেসলেস বা এগুলোর কোনো যৌক্তিক ভিত্তি নাই, ব্যাপারটা এরকম, যদি আমি ভুল বুঝে থাকি?
যৌক্তিক ভিত্তি নাই, মানে আলোচনাগুলো যতটুকু সিরিয়াস তার থেকে অনেক বেশি সিরিয়াস ভাবে দেখানো হচ্ছে ইনসিকিউরিটির কারণে। আর যারা এটা নিয়ে আপনার ওয়ারিড তারা insecure।
Okay, thanks for your time Mister Fahim Sinha.
Thank you.
ব্যাপারটা হচ্ছে যে একটা কথা আমরা সবসময় বলি যে হারলেও বাংলাদেশ, জিতলেও বাংলাদেশ, এবং দিন শেষে মাঠের ক্রিকেটের পারফরমেন্সটাই ম্যাটার করে।
জি
এবং ফাহিম সিনহা বা তাদের মতো যারা বিসিবিতে দায়িত্বে আছেন, বাংলাদেশ ক্রিকেটটা যাদের দায়িত্বে, বাংলাদেশ ক্রিকেটের ডেভেলপমেন্ট নিয়ে যারা কাজ করছেন, ভালো মন্দ তাদের ঘাড়েই বর্তায়, আপনাদের ঘাড়েই বর্তায়। তো আপনাদের কাছে আমার মনে হয় যে ওই প্রত্যাশাটা সবারই আছে যে ক্রিকেটটা যেন ভালোভাবে চলে, ক্রিকেটটা যেন এগিয়ে যায়, সেটাই বোধহয় আমাদের সবার প্রাইমারি কনসার্ন হওয়া উচিত এবং সেভাবেই কাজ করা উচিত।
জি, এর জন্য আমার রিকোয়েস্ট থাকবে, আমি অন্য মিডিয়াতেও বলেছি যে আমাদের কনসেন্ট্রেশনটা এখন হওয়া উচিত ক্রিকেটের দিকে। সো মানে আমি যেন ইন্টারভিউ দিয়ে আপনার এই ক্রিকেট বোর্ড, ইলেকশন, পলিটিক্স এগুলা নিয়ে কথা না বলে বরঞ্চ ক্রিকেট নিয়ে যেন কথা বলতে পারি, ডেভেলপমেন্ট নিয়ে কথা বলতে পারি।
কথা বলতে না হয়, সো মাঠের ক্রিকেটটা ভালো করবে এই এক্সপেকটেশনস আমরা রাখি, এবং মাঠের ক্রিকেটটা যদি ভালো না হয় এই আলোচনাগুলো এমনিতেই চলে আসে। এর আগে এরকম আমরা দেখেছি। আশা করব আগামীতে যেন আমরা মাঠের ক্রিকেটটা নিয়ে সবচেয়ে বেশি ফোকাস থাকতে পারি এবং ক্রিকেটারদের মাঠের পারফরমেন্সই যেন আমাদের আলোচনার মূল বিষয় হয়ে ওঠে।